আসসালামু আলাইকুম, ম্যাজিক Math আর একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব গুণোত্তর ধারা নিয়ে। আর গুণোত্তর ধারার সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ অঙ্ক হলো অঙ্ক নাম্বার আট, আর গুণোত্তর ধারা হলো অনুশীলনী তেরো দশমিক দুই। আমরা আজকে অনুশীলনী তেরো দশমিক দুই মানে গুণোত্তর ধারার আট নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। আসুন তাহলে মা শুরু করা যাক। এখানে বলা আছে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ two root three by nine, এটা যে কোনো সংখ্যা হতে পারে, তো আপনি স্টপেজ বাই টেবিল বুঝে নেবেন, আশা করি বুঝতে পারবেন। এবং দশম পদ হলো eight root two by eighty one হলে ধারাটির তৃতীয় পদ কত? এইরকম আপনার একটা প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ, কারণ এই প্রশ্নটা প্রত্যেকটা সৃজনশীলের জন্য বা প্রত্যেকটা বছর সৃজনশীলের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এখানে যে কোনো সংখ্যা চেঞ্জ হতে পারে। আপনারা যদি এই অঙ্কটা প্রত্যেকটা স্টপেজ বুঝে নেন তাহলে ইনশাআল্লাহ যেভাবে আসুক আপনারা সমাধান করতে পারবেন। আসুন তাহলে শুরু করি। তাহলে আমরা সমান্তর ধারা ক্ষেত্রে বলছিলাম যদি সমান্তর ধারা হয় তাহলে হবে সাধারণ অন্তর, আর যদি গুণোত্তর ধারা হয় তাহলে হবে সাধারণ অনুপাত। তাহলে আমরা এখানে পড়তে শুরু করছি যে ধারাটির প্রথম পদ এ, কোনো যেহেতু কোনো ধারা দেওয়া নাই শুধু এ হবে। ধারাটি সাধারণ অনুপাত, অনুপাত মানে হচ্ছে গুণোত্তর ধারার ক্ষেত্রে লিখতে হয় অনুপাত, অনুপাত হবে আর। তাহলে আমরা এখানে আমরা সবসময় সূত্রটা প্রয়োগ করব এন লিখে, তাহলে লিখবো এন তম পদ, এন গুণোত্তর ধারার এন তম পদের সূত্র কি হয় A R to the power power A N minus one. এটা হচ্ছে গুণোত্তর ধারার এন তম পদ A R to the power power N minus one. এবার আমাদের দেখেন এখানে এন বলতে কত বলছে, পঞ্চম পদ। তাহলে আমরা এখানে লিখবো এন বলতে পঞ্চম, পঞ্চমতম পদ। তাহলে এ এর কোনো মান নাই, আর এর কোনো মান নাই, এন বলতে আমাদের ফাইভ, আমরা এখানে ফাইভ লেখার চেষ্টা করব, ফাইভ তম পদ, ফাইভ তম পদ মাইনাস ওয়ান। পঞ্চম পদের মানটা কত, two root three by nine. আমরা যেখানে পঞ্চম পদ লিখবো মান মানে এন বলতে ফাইভ লিখবো, সেখানে ইকুয়াল দিলে ইকুয়াল থেকে লিখবো two root three by nine. এইটা পাওয়ারে হবে, এই ফাইভ মাইনাস ওয়ান হবে পাওয়ারে অনেকটা উপরে, আর এটা হবে এ আর এর দৃষ্টি। তাহলে আমাদের এখানে সুতরাং দিতে পারি আমরা কি আছে A R to the power five এর থেকে এক গেছে কাছে four equal R two root three by nine. আমরা সেটা এখানে বিয়োগ করলাম, এটা আমরা ধরে নিলাম কি এক নং ধরে নিলাম। এবার আমরা আসেন আমরা আবারও এখানে করি, আহ আবারও এখানে আমরা কি লিখবো তারপরে দশমতম পদ। হ্যাঁ, তাহলে দশমতম পদ আমরা যদি সূত্র এটাই প্রয়োগ করি তাহলে আমরা আবারও এখানে লিখবো টেন তম পদ। তো টেন তম পদের সূত্র কি হবে, তাহলে A আর ঠিকই থাকবে, যেখানে এন ছিল সেখানে কি হবে টেন মাইনাস ওয়ান, সমান সমান দিবেন এই এ আর দৃষ্টি এটা পাওয়ারে, তাহলে টেন পদের মান কত eight root two by one eight one eight root two by eighty one. সুতরাং দেন এ আর টেন থেকে এক বিয়োগ কত হয় নাইন, এ আর নাইন পাওয়ার হবে eighty one, sorry eight root two by হচ্ছে এইটি ওয়ান। এটা হচ্ছে আমাদের দুই নং। তাহলে আমরা এক নং পাইলাম পঞ্চম পদ দিয়া, পঞ্চম থেকে এক বিয়োগ হচ্ছে ফোর বাই ওই মানটা, আর আটটা পাইলাম দশমতম পদ, আর কি পাইলাম দশম থেকে এক বিয়োগ হচ্ছে নয়, তার মানে হচ্ছে ওই পদটা হলো eight root two by eighty one. তাহলে এক নং এবং দুই নং পাইলাম। এবার আমরা এইটা আমরা নিচে করব, আপনারা অবশ্য পাশাপাশি করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আহ এবার এক নং এবং দুই নং গুণোত্তরের ক্ষেত্রে যত নংই আসুক, সমান্তরের ক্ষেত্রে সেটা যোগ বা বিয়োগ হয়, আর গুণোত্তরের ক্ষেত্রে কি কি হয় সেটা ভাগ হয়। তাহলে বড় দেখেন, তাহলে এক নংয়ের পাওয়ার হলো চার আর দুই নংয়ের পাওয়ার হলো নাইন, তার মানে এক নং হচ্ছে দুই নং বড়, তাহলে মানে ভাগের সময় আগে বড়টা আসবে। তাহলে আমরা লিখবো দুই নং ভাগ এক নং। তাহলে আমরা দুই নং আগে কেন দিলাম, কারণ এক নং এর পাওয়ার হলো ফোর আর দুই নং এর পাওয়ার হলো কি নাইন, তাহলে এক নং এর চেয়ে দুই নং বড়। আর ভাগ অথবা বিয়োগে হইলে ভাগ বা বিয়োগের সময় বড়টা আগে দিতে হয়, ছোটটা পরে দিতে হয়। এখানে চারের চেয়ে নয় বড় মানে দুই নং বড়, এই জন্য দুই নং আগে ভাগ এক নং। কারণ ভাগ দিলাম কেন, গুণোত্তর অঙ্কর ক্ষেত্রে কি দিতে হয়, ভাগ করতে হয় যদি প্রয়োজন মরতে লাগে আর কি। তাহলে আগে দুই নংটা লিখবো, তাহলে দুই নংটা আমরা কি লিখবো সমান সমান আগেরটি, তাহলে আগেরটি আগেরটি মানে আগে দুই নং উপরে হবে, এক নং হবে নিচে, মানে উপরটা বোঝায় আগে, নিচেটা বোঝায় পরে। তাহলে আগে কি আছে A R to the power nine, পরে কি আছে, পরে মানে এক নংটা নিচে হবে A R to the power four equal, আবার টান দিবেন, আবার এক দুই নংটা উপরে, দুই এই যে মেইন লাইন এটার উপরে হবে কি না এইট রুট টু বাই হচ্ছে এইটি ওয়ান, এক নম্বর হবে নিচে, এখন কি ছোট টান দিবেন টু রুট থ্রি বাই হচ্ছে কি নাইন। দেখেন আমরা দুই নং ভাগ এক নং দিলাম, তাহলে আগে উপরে দুই নং নিচে হলো এক নং, এটা হচ্ছে ইকুয়াল আগেরটা, ইকুয়াল দিলাম। এবার ইকুয়ালের পরটা দেখেন, ইকুয়ালের পরে আছে eight root two by eighty one, এর ইকুয়ালের পর উপরে আবার eight root two by sorry two root two by two root three by nine, এটা আছে এক নং, এক নম্বরটা নিচে মেন লাইনের আর দুই নম্বরটা হলো মেন লাইনের উপরে। আমরা এবার এখানে কাজ করব এ আর এ কাটা, তাহলে এখানে দেখেন কি রয়ে গেল, এখানে আর উপরে আছে পাঁচটা, এনে কটা আছে চারটা, পাঁচটা থেকে চার সরি এনে আছে নয়টা, এনে চারটা, নয়টা থেকে চারটা গেলে গা আর থেকে কটা পাঁচটা, মানে বিয়োগ করলাম কাটাকাটি করলাম আর কি। আর নয়টা থেকে নিচে চারটা গেলে গা আর থেকে কটা থাকে পাঁচটা, উপরে পাঁচটা থাকে। এবার আমরা এই মেন লাইন উপরটা লিখবো, উপরটা কি হয় eight root two by eighty one, এটা হচ্ছে মেন লাইনের উপরেরটা। আর যদি কখনো মেন লাইনের নিচেও কোনো ভগ্নাংশ থাকে তাহলে সেটা আছে ভাগে, মানে নিচে মানে হচ্ছে ভাগে, ভাগনা দিয়ে গুণ দিতে হবে, ভাগনা দিয়ে গুণ দিলে কি হয় উল্টে যাবে, তো nine by two root three.
দেখেন তো আমরা কি করলাম, উপরেরটা ঠিকই থাকবে, উপরটা কোনো সমস্যা নাই, কারণ গুণে আছে গুণে ঠিকই থাকবে। এটা আছে মেন লাইনের নিচে, মানে ভাগে, ভাগ থাকলে আমরা কি দিতে হয় উল্টা, মানে বিয়োগ, ভাগ থাকলে তো হয় গুণন, ভাগ থাকলে কি দিতে হয় গুণন, আর হচ্ছে এটা উল্টে বসবে। যখন আপনি নিচেরটাকে ভাগ না দিয়ে গুণ দিবেন তখন সেটাও উল্টে যাবে, নাইন আছে নিচে যাবে কই উপরে, এটা আছে উপরে যাবে কই নিচে। এবার দেখেন আমরা নিচে কি কাজ করি, আর টু the power five কাটাকাটি করা যায়, দেখেন এই নয় দ্বারা একাশি রে নয় বার যায়, দুই দ্বারা আটের রে আবার যায় চার বার, তাহলে ইকুয়াল দেখেন উপরে কি আছে ফোর, আর এনে কি আছে রুট টু, নিচে কি আছে নাইন, আর কি আছে রুট থ্রি। এবার আমরা যে টপিকটা জানবো, দেখেন এখানে পাওয়ারে কি আছে ফাইভ, এইগুলাও এখানে পাওয়ারে ফাইভ বানাইতে হবে। আপনি ফাইভটা কিভাবে বানাবেন, খুব লজিক বিষয়। এখানে ফোর এবং নাইন আপনি না লিখে কি লিখবেন রুট টু এবং কি লিখবেন রুট থ্রি লিখে পাওয়ারে ফাইভ দিয়ে দিবেন। এখন প্রশ্ন, তাহলে আমাদের এই ফোর এবং নাইন কোথায় গেল? আমরা ফোর এবং নাইন আপনাকে প্রমাণ করে দেখাইতেছি, তবে আপনাকে সহজ ভাষা কিভাবে লিখবেন কোনো প্রকার চিন্তা প্রয়োজন নাই। ফাইভ যেহেতু এখানে পাওয়ারে আপনি এই যে রুট টু কয়বার, পাঁচবার, দেখেন রুট টু বোঝায় কয়বার, পাঁচবার। আমি যদি এখানে রুট টু পাঁচবার লিখি, রুট টু পাঁচবার দেওয়া যায় না, একসাথে দেওয়া যায় না, ভেঙে দিই, যদি দুইবার দিই, তো দুইবার দিলে স্কোয়ারের রুটে কাটা, তো দুইবার দিলে হয় টু, আবার যদি দুইবার দিই তাহলে টু, তাহলে দুইবার দুইবার কয়বার উঠবো চারবার, আর হচ্ছে একবার, তাহলে দেখেন দুই দুগুণে চার আর হচ্ছে রুট টু মানে ফোর, এই রুট টু পাঁচবার দিলে ফোর রুট টু হয়, আবার রুট থ্রিও পাঁচবার দিলে নাইন রুট থ্রি হবে। আপনারা অবশ্যই এভাবে দেখে নেবেন। আমরা যদি তাও দেখাইতে যাই, রুট থ্রি স্কোয়ার স্কোয়ারটা কাটা, তার মানে থ্রি, আবারও রুট থ্রি দুইবার দিলে হবে থ্রি, দুইবার দুইবার চারবার, আর হচ্ছে একবার, তিন তিরিকা নয়, আর হচ্ছে root three, nine root three. আশা করি এটা কি ব্যবস্থা বলছেন, আপনি সহজ ভাষায় লিখে নেবেন, রুট টু আর রুট থ্রি লিখে পাওয়ারে ফার্স্ট দিবেন, দেখবেন এটারে পাঁচবার গুণ করে এই সবটা হয় কিনা, আবার রুট থ্রিও পাঁচবার গুণ করে এটা হয় কিনা, যদি হয় তাহলে আপনার সিস্টেমটা ঠিক আছে। এবার দেখেন সুতরাং দিবেন, সুতরাং দিয়ে আর আমরা অবশ্য জানি ইকুয়ালের আগে মানে সমান সমানের আগে এবং পরে যদি একরকম সংখ্যা থাকে, এটা পাওয়ারে হোক আর মূল সংখ্যার মধ্যে হোক, তাহলে সেটা উঠে যাবে। তাহলে এখানে দেখেন সমান সমান আগেও পাওয়ারে পাঁচ, পরেও পাওয়ারে পাঁচ, মানে পাঁচ উঠে যাবে। তাহলে আর এর মান আর কি থাকবে, এটা উঠে যাবে, তারপর রুট টু বাই হলো রুট থ্রি। তাহলে আমরা এটা কি পাইলাম, আর এর মানটা পাইলাম root two by root three. এখানে মান দরকার ছিল আর এর মান এবং এ এর মান, কিন্তু আমরা এখানে পাইছি কার মান, আর এর মান। তাহলে আমরা এখন বাক্য বা কার মান, এ এর মান। আশা করি আমরা এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সর্বশেষ পাইলাম আর এর মান, এখন আমরা করবো এ এর মান। তাহলে আমরা এই আর এর মানটা এক নম্বর দুই নম্বর বসালে হয়ে যাবে। তাহলে আমরা লিখবো আর এর মান এক নম্বর বসাই, আমরা এখানে লিখবো, যেহেতু আমরা ওইটার পর থেকে লিখবো আর কি, তাহলে লিখবো আর এর মান এক নং এ বসাই।
এক নংটা কি আমাদের, এক নংটা লিখে নিলাম A R to the power five, sorry A R to the power four, এক নংয়ের লাস্ট এক নংয়ের যেটা এক নং এটা হলো four, A R to the power four equal two root three by nine. এবার দেখেন আমরা মান বসাবো, যেখানে আর দেখবো সেখানে এটা বসাবো, কারণ এর মান তো নাই, এ ঠিকই থাকবে গুণন আর এর মানটা হলো কি পাইলাম two root three root two by root three, আর পাওয়ার হলো কি ফোর, ইকুয়াল হলো টু রুট থ্রি বাই হলো নাইন। এটা আমরা কি পাইলাম, আমরা এই লাইনে কি কাজ করলাম দেখেন এর কোনো মান নাই, কিন্তু আর এর মানটা কি পাইলাম root two by root three, power হচ্ছে ফোর, বাকি সব ঠিক আছে, শুধু আর এর মানটা বসালাম। এবার দেখেন এ গুণন এখানে আমরা রুট টু কয়বার, চারবার, আমরা যদি রুট টু দুইবার দিই তাহলে কি হয় স্কোয়ারটা কাটা টু, যদি আবার দুইবার দিই রুট টু আবার দুইবার দিই স্কোয়ারটা কাটা আবার কি আছে টু, তাহলে দুগুণে চার, এসে চার। আবার যে রুট টু রুট থ্রিও তিনবার চারবার দিই, রুট থ্রি হচ্ছে দুইবার, স্কোয়ারটা কাটা থ্রি গুণন আবার রুট থ্রি দিলে স্কোয়ারটা কাটা কি আছে থ্রি, তিন তিরিকা নয়, তার মানে equal two root three by হচ্ছে নাইন। এসে এ ইকুয়াল, ইকুয়ালের পরটা ঠিক থাকবে two root three by nine. এবার আসেন ইকুয়াল আগে আছে এটা গুণে, পরে গেলে ভাগে। আমি বলছিলাম যখন কোনো কিছু ভাগে থাকবে তখন সেটা উল্টে যাবে, ইকুয়াল আগের থেকে পরে গেলে এটা উল্টে যাবে, তাহলে নাইন আছে নিচে যাবো উপরে, উপরে আছে ফোর যাবো নিচে। কিভাবে লিখবেন, এ ঠিকই থাকবে, এবার আমরা এ এটা কোনো এ নাই, এটা এ নাই, তাহলে ইকুয়াল দিব, ইকুয়ালের পরটা আগে লিখবো two root three by nine আগে লিখবো, লেখার পরে এটা আছে গুণে, এটা ইকুয়ালের পরে দেবো। যখন কোনো ভগ্নাংশ ইকুয়াল আগে থেকে পরে যাবে তখন সেটা উল্টে বলবে, ফোর উপরে যাবো নিচে, নাইন উপরে যাবো নিচে যাবো উপরে। এবার দেখেন কাটাকাটি করি, এই টু এই টু মানে এই নাইন এই নাইন কাটা, এই দুই দ্বারা চারের কয়বার যায়, দুইবার যায়, কারণ দুই থেকে চার বড়, এই জন্য দুই নিচে হবে। তাহলে সুতরাং আমরা এর মানটা কি পাইলাম, উপরে পাইলাম রুট থ্রি আর নিচে পাইলাম টু, এটা হচ্ছে এ এর মান, এ এর মান পাইলাম। এবং পাইলাম কি কার মান, আর এর মান। তারপরে শিক্ষার্থী বন্ধুরা আমরা এ এর মানটা এবং আর এর মানটা পাওয়ার পরে আমরা এখন প্রশ্ন আছে কি ধারাটির তৃতীয় পদ, তৃতীয় পদ বের করবো। যত পদ বার করতে বলে আমরা আগে লিখবো ধারাটি এন তম পদ, তাহলে আমরা লিখবো এন তম পদ। তাহলে এন তম পদ, এন তম পদের সূত্র কি, A R to the power n minus one, এটা হচ্ছে গুণোত্তর ধারার এন তম পদের সূত্র। এবার দেখেন আমরা মান বসাবো, এবার এন বলতে আমাদের কত দেওয়া আছে এখানে তৃতীয়, তার মানে এখানে লিখতে হবে থ্রি, থ্রি তম পদ। হ্যাঁ, যদি ফাইভ থাকে ফাইভ হবে, তার মানে এন এর নিচে যা মন আপনি লিখতে পারবেন। তাহলে এবার দেখেন ইকুয়াল এ, এবার মান আছে এ বলতে দেখেন কি আছে, এ বলতে রুট থ্রি বাই টু, কি সম্পর্ক, গুণের সম্পর্ক, আর আর বলতে কি বোঝায় root two by root three, এই আর এর পাওয়ারের উপরে কি আছে এন, এন মানে কত থ্রি মাইনাস হলো ওয়ান। এবার আসেন রুট থ্রি বাই টু, এবার আসেন রুট থ্রি বাই হলো রুট থ্রি, ঠিকই থাকবে। এবার কত হবে টু। হ্যাঁ, এবার আছে রুট থ্রি বাই টু, রুট টু কয়বার? দুইবার। হ্যাঁ, আবার যখন রুট টু দুইবার দিই, রুট টু দুইবার দিলে স্কোয়ারটা কাটা কত হবে? টু। তার মানে টু রুট থ্রি দুইবার দিলে স্কোয়ারটা কাটা হবে হবে থ্রি, এটা কাটা। তাহলে আহ আমাদের কি আসতেছে? উপর আছে রুট থ্রি, হ্যাঁ উপর আছে রুট থ্রি আর নিচে শুধু থ্রি। তাহলে যেহেতু উপরে রুট আছে এই জন্য নিচে থ্রি লোক রুট লাগাইতে হবে। কিভাবে করবেন দেখেন, রুট থ্রি যে কথা, এবার দিকে থ্রি, তাহলে থ্রি যে কথা দুইবার রুট থ্রি একই কথা। তাহলে আমরা এবার কিভাবে বলবো খেয়াল করেন, এই যে এখানে আছে থ্রি, এখানে কি লিখলাম দুইবার রুট থ্রি। তাহলে দুইবার রুট থ্রি কি সম্পর্ক? গুণের। তাহলে দুইবার রুট থ্রি আপনি গুণ দেন, মানে রুট থ্রি দুইবার দেন, এই রুট থ্রি দুইবার দিলে স্কোয়ার রুটে কাটা, তার মানে কি হয় থ্রি। তার মানে থ্রি যে কথা রুট থ্রি দুইবার কি একই কথা। যেহেতু উপরে থ্রিটাতে রুট আছে এই জন্য নিচে থ্রি লোক রুট দিয়ে কাজ করতে হবে। তাহলে উপর রুট থ্রি ঠিকই থাকবে, নিচে শুধু থ্রি, শুধু থ্রি যে কথা দুইবার রুট থ্রি কি একই কথা। তার মানে এই রুটে এই রুট থ্রি কাটা, তাহলে নিচে কি আছে? নিচে আছে রুট থ্রি আর উপরে কোনো সংখ্যা নাই বিধায় উপরে কি হবে ওয়ান। তার মানে এই অঙ্কটার মান হলো ওয়ান বাই রুট থ্রি। এই অঙ্কটার উত্তর হলো ওয়ান বাই রুট থ্রি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন যাতে পরে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।